দর্শক, আপনার স্বপ্ন পূরণ করার জন্য আবারও চলে এলাম। স্বপ্ন পূরণ করবেন কিভাবে? বাজেট করছেন দুই লাখ তিন লাখ টাকা, টাকা জমাইছেন, একটা বাইক টাইক কিনবেন। অনেক মুরব্বীরা আছেন চাচ্ছেন একটা ছোটখাটো গাড়ি কিনবেন, টেনশন করার কোনো কারণ নাই। প্রায় ফাইভ সিটের গাড়ি, আবার সানরুফ অ্যাক্টিভ। আবার অনেকেরই সামনে কিন্তু নির্বাচন টির্বাচন, গ্রাম অঞ্চলে অনেকেই গাড়ি খোঁজেন অল্প টাকার ভিতরে। এই গাড়িটা জিপ গাড়ি, আজকে আপনাদেরকে যে রেটে দিব আমার মনে হয় যে সবাই হতবাক হবেন। সানরুফ অ্যাক্টিভ আছে, সিএনজি করা আছে, রঙের কাজ কাম নাই, রানিং গাড়ি নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, আমরা আছি আজকে জামাল কার সেন্টার। এটা ছাড়া গাড়ি কিন্তু এখানে আরো অনেক আছে। ভাই কি অবস্থা?
জি, সানরুফ একদম একদম।
সানরুফ অ্যাক্টিভ আছে, গাড়ি রানিং?
জি অবশ্যই।
কত মডেলের গাড়ি?
উনিশশো উনিশশো বিরানব্বই মডেল, দুই হাজার পঁচানব্বই রেজিস্ট্রেশন।
কি গাড়ি এটা?
হ্যাঁ, মিৎসুবিশি আরভিআর,
কি গাড়ি? আচ্ছা, গাড়ি তো রানিং আছে আলহামদুলিল্লাহ।
ফুল রানিং।
রঙের কাজ কাম নাই, গ্লাসটা তো ফাটা ফুটা নাই কোনো।
না।
চাকা দেখেন অ্যালোরিং সহকারে, এই চাকাটাও ভালো আছে। আবার এই চাকাটা, পিছনের চাকাটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। একটু ইন্টেরিয়রটা দেখাই দিই আপনাদেরকে, সারো সানরুফ সহ উঠছে দেখেন। আবার এটা কিন্তু অটো গিয়ার, ম্যানুয়াল গিয়ার না, এটা কিন্তু সবচেয়ে প্লাস পয়েন্ট, অটো গিয়ারের গাড়ি।
জি। না।
আরেকটা কথা হচ্ছে, এই গাড়িটা হচ্ছে আপনার সিএনজি করা আছে। গাড়িটা সিএনজি করা পাবেন সিক্সটি লিটার, এবং আপনি যদি চান সিএনজিতে চালাবেন সম্ভব, যদি চান আপনি সিএনজি ছাড়া তেলে চালাবেন সেটাও কিন্তু সম্ভব। এবং দেখেন গ্লাসগুলো আলহামদুলিল্লাহ ফাটা নাই, পারফেক্ট কন্ডিশন আছে।
জি।
ভাই সিএনজি সিএনজিতে চলে তো নাকি?
সিএনজিতে চলে, সিএনজিতে চলে।
হ্যাঁ, দর্শক যদি আইসা চেক করে নিতে পারবে, চাইলে চেক করে নিতে পারবে।
জি অবশ্যই। জি অবশ্যই।
আচ্ছা, এবং দেখেন আপাতত আর কি কাজ কাম আছে ভাই এটাতে?
না, কোনো কাজ নেই, এসি এসি কমপ্লিট নেই।
যে এসিটা খালি এসি কমপ্লিট না, এছাড়া তো আর কোনো কাজ নেই।
না না, অবশ্যই।
পাঁচ কিলো চালায় নিতে পারবে। আচ্ছা, আপনি ইঞ্জিন রুমটা দেখাইতে পারবেন?
জি অবশ্যই, একদম ভালো আছে, হান্ড্রেডের ইঞ্জিন লাগানো আছে।
ইঞ্জিনের কি অবস্থা, ভালো আছে? হান্ড্রেড ইঞ্জিন লাগানো আছে, তার মানে টয়োটার ফিল পাবে নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, তো এটা অনেকেই মানে অল্প টাকার ভিতরে খোঁজেন, পেপারস ফেল সহ গাড়ি যদি চালাতে চান আপনারা, তারাই যোগাযোগ করবেন। পেপারসটা কিন্তু ফেল আছে, রানিং করতে গেলে হয়তো খরচ পড়বে, কেন আমরা রানিং করার দরকার না, যেমনি আছে এমনি সেল হবে অল্প টাকার ভিতরে।
জি। জি। জি।
হান্ড্রেডের ইঞ্জিন লাগানো আছে, টোকায় টোকায় স্টার্ট হবে নাকি?
জি অবশ্যই।
বনার টনারটা ভালো আছে মোটামুটি। আসলে এই টাকার ভিতরে আর কি দেখাবো আপনাদেরকে আজকে? ভাই কয় টাকায় দিবেন?
মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, পেপার সেল কিন্তু।
দুই লাখ চল্লিশ পেপারস ফেল, মানে দুই লাখ চল্লিশ হাজার টাকায় দিবেন পেপারস ফেল।
জি, পেপার সেল। জি।
আচ্ছা, তো লোকেশনটা বলেন তো আপনাদের।
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট, জি।
জামাল কার সেন্টার। স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করলে তো পাবে নাকি?
জি অবশ্যই।
এটা ছাড়াও তো আলহামদুলিল্লাহ আপনাদের কাছে অনেকগুলো গাড়ি আছে নাকি?
জি।
এই সবগুলো গাড়ি আপনারা পাবেন এখানেই। আপনারা যদি চান, এখানে পাঁচ ছয় লাখ টাকা প্রোবক্স আছে, জি ফিল্ডার আছে, এবং একটা হোন্ডা বেজেল আছে, এক্সিও আছে, এবং ছয় সাত লাখ টাকার মধ্যে হাইস গাড়িও কিন্তু আছে। মানে এক কথায় যাদের বাজেট আছে দুই তিন লাখ টাকা থেকে শুরু হয়েছে, তাদের জন্য কিন্তু এখানে মোটামুটি গাড়ির গোডাউন নাকি?
জি। জি।
তো যারা যুক্ত ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমি জানি যে গাড়িটা থাকবে না, যারা আগে ফোন করবেন আগে আসবেন আগে পাবেন নাকি?
জি।
কারণ এইসব এত অল্প টাকার গাড়িগুলো আসলে বাংলাদেশে পাওয়াটাই টাফ। হয়তো দুই একটা পাওয়া যায়, সেটা ম্যানুয়াল গিয়ার বা গাড়ি চলে না, এটা সমস্যা এটা সমস্যা।
জি,
এটা মোটামুটি সবকিছুই পারফেক্ট আছে, সানরুফ অ্যাক্টিভ আছে, জাস্ট একটাই সমস্যা আছে, সেটা হলো যে পেপারসটা ফেল, পেপারস ফেল।
পেপারস।
আর এসি একটু কাজ কাম আছে, এসি আপনার যেভাবে আছে সেভাবে নিতে হবে।
জি।
তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, স্ক্রিন নাম্বার থেকে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।